আম্মু না না, এটা খান না, কে খান?
না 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 রে ভাই, আমি
এই দেখেন, এই দেখেন, খায় নাই, এই দেখেন।
Cheating cheating cheating.
cheating Cheating.
তার মানে আপনি হেরে গেছেন নেহালের কাছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা
তাহলে তিন রাউন্ড খেলা হবে।
হ্যাঁ, সেটার মধ্যে আমি আছি।
না, আস্তে করে ফেলো।
একটা ভিডিও নিয়ে আসছি, ফান ভিডিও।
পরে, হ্যাঁ।
তিন রাউন্ডে টিকটাক টো, টিকটাক টো,
তো এটার খেলার নিয়ম হচ্ছে, নেহালের খাতাটা একটু দেখা যাচ্ছে না। 3 রাউন্ড নিয়ে একটা খেলা হবে। এখানের উত্তরটা কে কয়টা দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
যে উত্তর দিতে পারবে না লাস্ট ফিনিশিংয়ে, তাকে কিন্তু ডিম খেতে হবে।
হুম। ক্যাঁচা না ফাঁকনা?
কাঁচা ডিম, এগুলো কাঁচা ডিম।
আচ্ছা,
ওকে, তো শুরু, ঠিক আছে?
টিকটাক টো।
আমরা বাংলাদেশ নিয়েই প্রশ্ন করব, ওকে?
হুম হুম
তো আপনারা রেডি?
হ্যাঁ,
হুম।
ওকে, বলেন বাংলাদেশের আয়তন কত?
1,47,570 বর্গ কিলোমিটার। আমার এক পয়েন্ট।
আচ্ছা, সঠিক উত্তর। আচ্ছা, জাতীয় পতাকার ডিজাইনার কে?
শিল্পী কামরুল হাসান।
সঠিক উত্তর।
ইয়েস, ফার্স্ট রাউন্ড।
বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফার্স্ট রাউন্ড আমি জিতছি।
10-6।
দাঁড়ান, এই কিরে ভাই, ফার্স্ট রাউন্ড আমি জিতছি, আপনি এখানে
রাইট। হ্যাঁ,
এখানে না, এবার
দেন।
বাংলাদেশের রণ সঙ্গীতের রচয়িতা?
এখানে দিবেন।
কাজী নজরুল,
দিলাম।
ও আগে বলছে।
আমি আগে বলছি। ইয়েস।
আচ্ছা আচ্ছা, জাতীয় সঙ্গীতটি রবীন্দ্রনাথ ঠাকুরের কি?
গীতাঞ্জলি।
হ্যাঁ, গীত, গীত বিতান।
গীতাঞ্জলি। গীতবিতান হয়েছে তো একই।
না না না,
গীতবিতান।
জাতীয় শিক্ষক দিবস কবে?
5 মে।
হয় নাই, 19শে জানুয়ারি। জাতীয় পতাকা উত্তোলন দিবস?
বলতেছিলাম আমি
17 এপ্রিল।
হয় নাই, 2 মার্চ। জাতীয় পতাকা উত্তোলন দিবস?
2 এপ্রিল।
17ই মার্চ।
ওমা, উনি
এখানে যা দিছে তাই তো।
2 এপ্রিল বল।
আমি 17
মুজিবনগর দিবস?
17 এপ্রিল।
সঠিক উত্তর। জাতীয় শোক দিবস?
15 আগস্ট।
সঠিক দিবস।
আমি ডাক দিতে দিবা তো।
আপনি দেন দেন,
হ্যাঁ, দাগ দেন কিন্তু, এটা কিন্তু কাউন্ট হবে কিন্তু।
কোথায় দেন, কোথায় দেন, জলদি।
ওকে,
আপনি দেন তার
এক কি মুখটা আগে করিনি
মুক্তিযোদ্ধা দিবস?
আরে রাখা ভাই।
আমরা। কি উনি দিচ্ছে এক জায়গায় দেন তো ভাই।
এটা দেন।
হ্যাঁ, জানি না, বাদ দেন।
মুক্তিযোদ্ধা দিবস
15 আগস্ট,
না,
জানেন না? না। বিজয় দিবস?
1 এপ্রিল।
16 ডিসেম্বর আমি বলছি আগে।
বিজয় 16 ডিসেম্বর। আমি আগে বলছি ডিসেম্বর।
না, ডিসেম্বর না।
পাপা বলছে আগে, আপনার পাপা।
ইয়েস,
মসজিদের শহর?
ঢাকা।
ঢাকা।
আপনার পাপা আগে বলছে।
পাপা বলছে।
দিদিকে।
আল্লাহ আল্লাহ, এবার এটা ড্র।
হুম।
সাগর কন্যা?
চট্টগ্রাম।
হয় নাই।
সিলেট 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 সিলেট।
দাঁড়ান, আমি বলি কোথায়?
কুয়াকাটা।
আমি আগে
পটুয়াখালী? হয় নাই।
পটুয়াখালী কুয়াকাটা।
কত কুয়া
চট্টগ্রামের দুঃখ?
কি চট্টগ্রাম
ওয়াসা।
চাকতাই খাল।
থাকতে গেল ওয়াসা থাকতে গেল।
ওকে, সাগরদ্বীপ?
সাগর? হ্যাঁ,
সন্দীপ।
ভোলা।
বলো বলো।
সেন্ট মার্টিন তো সাগর।
আচ্ছা, এবার আমরা সাধারণ জ্ঞানের বিষয় বলি, পুরাতন ও বর্তমানের নাম, ঠিক আছে?
হুম।
বর্তমানের নাম এবং পুরাতন নাম বলবেন।
আচ্ছা।
আমি বর্তমান বলবো। ঢাকা।
জাহাঙ্গীরনগর।
ঢাকা।
সঠিক।
ইয়েও
চট্টগ্রাম।
ইসলামাবাদ।
সঠিক উত্তর।
চল।
আমি বলতে
খুলনা।
খুলো না।
না, যাই না।
চন্দ্রাইশ।
ইসলামাবাদের জাহানাবাদ।
পাস। আচ্ছা যাক, পাস না। আচ্ছা।
বরিশাল।
ব্রাজিল,
চন্দ্রদ্বীপ। বাগেরহাট।
বাগেরহাটে।
Khanjahan Ali,
Khalifabad. Faridpur.
Faridabad.
Fatehabad.
হ্যাঁ,
Asad gate.
Asadabad.
হয়নি, সিলেট।
Sylhet,
Jalalabad. আপনারা কিন্তু দুষ্টুমি করতেছেন, not fair. ডিম কিন্তু খাইতে হবে। তাইলে আপনাদেরকে আর এটা Bahadur Shah park,
বলেন জলদি।
Dhaka,
Victoria park.
ইয়া, আমি ভিক্টোরিয়া পার্ক কোথায় এটা বলবো?
ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি?
8টি।
একটি।
30টি। বাংলাদেশে ভারত ও মিয়ানমারকে স্পর্শ করছে কোন জেলা?
Teknaf, Teknaf.
Russia,
Rajshahi.
Rangamati.
Rangamati ভারতের সাথে।
বাংলাদেশের দক্ষিণের সীমানা কি?
দক্ষিণে ছিল বঙ্গোপসাগর।
সঠিক উত্তর। ওকে, বাংলাদেশের সীমান্ত চুক্তিতে কে কে স্বাক্ষর করেন?
ভারত, ভুটান, রাশিয়া,
কে কে স্বাক্ষর করেন চুক্তিতে?
অরিজিৎ।
ইসরায়েল, ফিলিস্তিন, ক্রোয়েশিয়া।
হয় নাই। শেখ মুজিব ও ইন্দিরা গান্ধী বাদ। ওকে, বাংলাদেশের মোট স্থল সীমা কত?
আটটি।
স্থল সীমা কত?
12টি,
তিনটি,
হয় নাই। 4427 কিলোমিটার।
12,000।
বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত?
8000টি।
200 নটিক্যাল,
12 নটিক্যাল মাইল। শেষ। তাহলে আপনারা এটাও বলতে পারেন নাই।
নটিক্যাল মাইল মানে জানেন।
বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি?
তেতুলিয়া।
পঞ্চগড়। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কোনটি?
রাঙ্গামাটি,
কক্সবাজার। বাংলাদেশের সর্বদক্ষিণের থানা কোনটি?
টেকনাফ।
সঠিক উত্তর।
জিতছি আর পাপা ডিম খাবে।
তাহলে আপনাদের তিনটা শেষ। তাহলে আমাদের রাউন্ড কিন্তু এখানে মোটামুটি শেষ।
আমি হা করেন, হা করেন, না, হা করেন।
আমি ডিম খাই বেটা, আমি খাচ্ছি তো, পুরোটা খাবো।
ভাই, হা
সাইড দিয়ে খেয়ে ফেলছে।
না, দাঁড়ান, হা করেন আম্মু। না না, এটা খা না, কে খান?
না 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 রে ভাই, আমি
এই দেখেন, এই দেখেন, খায় নাই, এই দেখেন,
Cheating cheating cheating.
cheating Cheating.
তার মানে আপনি হেরে গেছেন নেহালের কাছে।
ছি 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 ছি। এই দেখছেন আমি কত বুদ্ধিমান।
বমি আসবে খাইলে ভাই, বমি আসবে।
তাহলে তো এটার আপনার ভর্তুক দিতে হবে তো,
বর্তকে এটাই দিলাম, নেহাল এটা কালকে সিদ্ধ করে খাবে।
মানে আপনার বদলে নেহাল খাবে।
হ্যাঁ, আমার বদল নেহালকে দিলাম, ও যেহেতু জিনিসটাও সিদ্ধ করে খাবে।
তিনটা টিম নেহাল খেয়ে নিবে।
তিনটে খাই।
ওকে, আল্লাহ হাফেজ। ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার করবেন।
সব আমি প্রশ্ন উত্তর দিদি সব।
হুম।
হ্যাঁ।